Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো এটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শনিবার, সরি আজকে শুক্রবার, হ্যাপি ফ্রাইডে। সবাইকে শুক্রবার অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে সকাল সকাল উঠিনি, একটু দেরি করে উঠছি, কারণ অত তাড়াতাড়ি ওঠার দরকার নেই, যেহেতু আজকে ছুটির দিন, এই জন্য দেরি করে উঠছি। যারা কাজ থাকে সকালে সব সারছি, সেরে সকালে নাস্তা নিয়ে চলে আসছি। সবার খাওয়া হয়ে গেছে আর আমি এখন খাবো। বড়মশাই মিষ্টি নিয়ে আসলো সকালে, ভগবানের জন্য রাখছি মিষ্টি, আর তারপরে আমরা নিয়েছি। আমাকে দুটো মিষ্টি দিয়েছে, তো আমি একটা খাবো, দুটো খাবো না। এই মিষ্টিগুলো আমার খুব ভালো লাগে। রুটি, মিষ্টি আর সেমাই হচ্ছে আমাদের সকালে জলখাবার। চলো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের বেশ ভালো লাগবে।
সকালের খাওয়া দাওয়া মিটিয়ে চলে আসলাম বাড়িঘর পরিষ্কার করতে। এই দেখো সমস্ত বিছানাগুলো সব ঝেড়ে নিচ্ছি, সব ঘরের বিছানা শুধু দেখালাম এক ঘরের, সব ঘরেগুলো গুছিয়ে ফেলছি। ঘরে ঘরে যত বিছানা সোফা আশেপাশে সমস্ত কিছু আমার প্রতিদিন একটু ঝাড়তে হবে, না ঝাড়লে আমার ভালো লাগে না। ঝেড়ে ঝুড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দিয়ে ওগুলো সুন্দর করে মুছে নেব। এ দেখো এ সমস্ত কিছু মুছে নিলাম, মোছা টোছা হয়ে গেছে, মোছা শেষ। ফ্যান ট্যান সব চালিয়ে দিছি। বাইরে যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু বাড়িঘর না মুছলে তো ধরো বালি বালি হয়ে যায়, ভালো লাগে না। তারপরে আমরা ধরো নিচতলায় থাকি, সব সময় উপরে লোকজন যাওয়া আসা করতেই থাকে 24 ঘন্টা। আর আমরা একটু কমই যাই, কিন্তু লোকজন তো সবসময় যায়, এই জন্যে বালি হয়ে যায়। তো চলো ঘর বাড়ি আমার মোছা হয়ে গেল, এখন যাব স্নান করব। স্নান টান সেরে পূজা টুজা শেষ করে তারপরে যাব রান্নাঘরে। চলো টাটা।
হ্যালো এভরিওয়ান, এ দেখো আমি স্নান ধ্যান সেরে চলে আসছি পুজোর ঘরে। এই দেখো প্রদীপ জ্বালিয়ে নিলাম, ধূপকাঠিও জ্বালিয়ে নিছি, ধূপকাঠিও সুন্দর করে এই যে জ্বালিয়ে নিছি, স্ট্যান্ডে এখন দিয়ে দেবো। আর এই যে সকালে যে মিষ্টিটা আনছিল সেই মিষ্টিটা আগেই তুলে রাখছিলাম পূজার জন্য, যেহেতু নিজেদের ব্যবহার করার আগেই ভগবানের জন্য আগে তুলে রাখতে হয়। আমাদের গলির এই মানে এলাকাতে একটা হিন্দু মিষ্টান্ন ভাণ্ডার আছে, সেই মিষ্টির দোকান থেকে আমরা এই পাড়ার সবাই নেয়, খুব ভালো মিষ্টিটা। ওখান থেকে আমরা নিই, পূজাতেও দিই, আমরা নিজেরাও খাই। তো পূজা দিব। আর এই যে জল নিয়ে আসছি ঘটি ভরে, আর এই যে ঘন্টা তো আছেই, আর পূজার বাসন কুসন সব কিছু নিয়ে আসছি। এখন আমি সুন্দর করে পূজা টুজা শেষ করে জপ ধ্যান করে মা দুর্গা, আজকে শুক্রবার মা দুর্গার পাঁচালি পরে তারপরে যাব অন্য অন্য কাজে। তো চলো এখনকার মতো যাই, টাটা।
পুজো টুজো শেষ করে রান্নাঘরে এসে দেখি যে বরমশাই রান্নাবাড়ি শেষ করে ভাত টাত বেড়ে বসে আছে, ভাতও করে ফেলছে। আর এই যে চিকেন, অল্প একটু মাংস ছিল মুরগি, তো ওটা লাল লাল করে সুন্দর করে আলু দিয়ে রান্না করে বাস রেডি করছে। শুভ বিকেল বন্ধুরা, বিকেলের অনেক অনেক শুভেচ্ছা রইল। বিকেলে একটু ছাদে আসলাম, দেখতে যে কী অবস্থা। ও মা, একই সকালের মতো অবিরাম বৃষ্টি চলছেই। তো ভাবছি বৃষ্টিটা একটু কমলে একটু বাইরে যাব। আজকে তো আমার মানে সব কিছু রেডি রেডি পেয়ে গেলাম, রান্নাবাড়িও কিছু করতে হলো না, খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে আমার যে কী মজা লাগলো। ছুটির দিনটা আজকে আমার ফাটাফাটি কাটছে। তারপরে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, সবুজে একটু হারিয়ে যাওয়ার ইচ্ছা আছে। কোথাও যাব না, একটু মানে আমার ভালো লাগে একটু সবুজের মধ্যে একটু ঘুরতে, মানে রিক্সা হোক, সিএনজি হোক, মোটরসাইকেল হোক, গাড়িতে হোক, প্লেনে হোক, যেখানে হোক, জাহাজে হোক, খালি মানে আমি খালি চলে যাবো আর চারপাশ দিয়ে প্রকৃতি, আহ কী যে ভালো লাগে আমার। তো যথারীতি বৃষ্টিটা থেমে গেছে এবং সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করতে। কোনো বাড়িতে না, কোনো জায়গাতে না, শুধু আমরা রিক্সাতে চেপে বসবো, রিক্সাওয়ালা চলে যাবে আর আমরা শুধু চারিদিকে পরিবেশটা দেখে যাবো। আহ কী যে মজা, মানে এর থেকে মজা আর কিছু না। আমার ভীষণই ভালো লাগে। কার কার ভালো লাগে আমার মতো এরকম অদ্ভুত একটা মানে অনুভূতি, একটা অদ্ভুত অনুভূতি। মানুষ মানুষের বাসা যেতে পছন্দ করে, আমি কারো বাসা যেতে অত ফর্মালিটি মেনটেন করতে ভালো লাগে না। এ চলে আসছি সবুজে, চলো এখন চুপচাপ সবুজ উপভোগ করি। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। একটু ঘোরাঘুরি করে তারপর আসার সময় নিয়ে আসলাম ফুচকা। বাইরে বসে আর খেলাম না, যে ধর বৃষ্টি বাদলের দিন দরকার নয়, বাসাতে আয়েশ করে খাবো। তো ফুচকা নিয়ে আসছি, আর ওর বাবার জন্য দেখো চানাচুর মুড়ি, ওর বাবা চানাচুর মুড়ি খাবে, ফুচকাও ভালোবাসে না। তারপরে আমাদের জন্য টক, আর এই যে কী বলে ফুচকার জন্য আলু, তারপরে ডিম টিম, পেঁয়াজের ইয়া সব কিছু দিয়ে দিয়েছে, পেঁয়াজের কুচি টুচি সব কিছু দিয়ে দিয়েছে। আমরা এগুলো বানিয়ে খাবো। আমাদের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, গোপালকে শয়ন দেওয়া হয়ে গেছে। আমরা এখন জমিয়েও ফুচকা খাবো, তারপরে লাল চা খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye, good night and sweet dream.